ফের আক্রান্ত এ বাংলার পরিযায়ী শ্রমিক। এবারে ভিনরাজ্য ওড়িশায় কাজে গিয়ে আক্রান্ত হলেন এক আদিবাসী যুবক। আক্রান্তের নাম বিনয় বেসরা, বাড়ি মালদার গাজল থানার চিলিমপুর এলাকায়। সে গত পনেরো দিন আগে ভিনরাজ্য ওড়িশার বালিশ চন্দ্রপুরে কাজে যায়। অভিযোগ, সেখানে বাংলা ভাষায় কথা বলায় তাকে ধরে প্রথমে গ্রামবাসীরা মারধর করে, পরে সেখানকার তাকে পুলিশ থানায় নিয়ে গেলে সেখানে পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ। কোনো রকমে বাড়িতে ফিরে আতঙ্কে রয়েছে। এদিন সন্ধ্যা নাগাদ আক্রান্ত আদিবাসী পরিযায়ী শ্রমিককে নিয়ে গাজল পঞ্চায়েত সমিতিতে সাংবাদিক বৈঠক করে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ করলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও ব্লক সভাপতি দীনেশ টুডু।
গ্রামে আসে, গ্রামে জিজ্ঞেস করছিল আমাকে, গ্রামে জিজ্ঞেস করে উড়িষ্যাতে জিজ্ঞেস করছে, উড়িষ্যাতে মানে বলতে পারছি না, ও চারজন আমার মারলো পুলিশ
তাদের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্য ওড়িশা, সেখানে বাঙালিকে হেনস্থা করা হয়েছে। আগামীতে যদি কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ভাষায় কথা বলা ও বাঙালি হেনস্থা বন্ধ না করেন, তাহলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
হ্যাঁ, মানে খুদ মানে মেজবাবু ছিল, মেজবাবু ছিল আর তিনটা এই গার্ড ছিল।
এ বিষয়ে গাজল বিধানসভার বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলায় হেনস্থার ঘটনা তিনি মানতে পারছেন না। তার অভিযোগ, এটা বিরোধীদের চক্রান্ত।
লাগবে না, ফ্যান অফ হবে।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমি উড়িষ্যা কাজে গেছিলাম, ব্রিজের কাজে।
কবে গেছিলাম? কি হয়েছিল ওখানে?
ওখানে গিয়ে ট্রেন থেকে নেমে মানে দুই দিন দুই রাত মানে ওখানে বসেছিলাম। বসে ওখানে ওদেরকে ফোন লাগিয়ে মানে ওদেরকে পাই না। লাস্টে আমি গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে আবার আসলাম স্টেশনে, আবার এক রাত একদিন থাকলাম। ফের আবার পরের দিন আবার গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত টাত খেয়ে আবার ওরা মারধর করে আমাকে, গ্রামের লোকে।
কারা মারত? কেন?
আত্মীয় পাতাইছিলাম এমনি।
আচ্ছা।
তো ওই ব্যাগটা মানে নিয়ে নিয়ে আসছিলাম গ্রাম থেকে। তখন গ্রাম গ্রাম থেকে ওই গ্রামের লোকে ব্যাগটা কেড়ে নিল। ব্যাগটা কেড়ে নিয়ে ব্যাগটাতে আমার আধার আধার কার্ড ছিল, ভোটার ছবি ছিল, সবগুলা কেড়ে নিল। দুটা মোবাইল দুটা মোবাইল ছিল, ওটাও কেড়ে নিল।
থানায়?
থানা থানার থানার লোক গিয়েছিল গ্রামে। গ্রামে গিয়ে ও মেজবাবু খুঁজছিল, বসে আছে ওর সামনে ওর সামনে ও জিজ্ঞেস করলো জিজ্ঞেস করলো আমি সব কথা হিন্দিতে বললাম, হিন্দিতে খুলে বললাম, স্যার ऐसे ऐसे बात है, हम बंगाल की हैं, मालदा डिस्ट्रिक्ट के, हम यहाँ पे काम करने आया है, लेकिन वो हम वो यहाँ पे वो ठेकेदार नहीं आया है, इसलिए हम गांव पे आया खाने खाने के लिए, खाना खाने के लिए। वो खाना खा के हम जा रहे जा रहे हैं स्टेशन, इसलिए ये लोग मार रहा है मेरे को। तो ऐसे ऐसे बात है। তো ও বললাম, বলেই ওই গার্ডগুলা একদম ধাড়া ধাড় মারতে লাগলো আমাকে।
হুম।
আমি তো মানে ও- ওদের ও- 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 ওদের ওদের পুল- পুলিশের ভয়েতে আমি মানে ইয়ে ইয়ে- ইয়ে হয়ে গেলাম না,
ও
ওখানকার।
তো শরীর খারাপ,
কদিন?
অবস্থায় চলে আসছে, মানে চুরি চামার করে গাড়িতে উঠে একদম মানে চুপচাপ একদিকে ব- বসে একদম লুকায় সিটের নিচে ঢুকে চলে আসছে আমি।
ঠিক আছে। হুম হুম একদম হসপিটাল অঞ্জন
না,
কেন?
আমি তো কোনো হাঁটা চলা কর- করতে পারছি না, যে কালকে পরশু দিনই তো আসছে, পরশু দিন রাত্রে আসছে। সাড়ে সাড়ে
এখন কি সেই লিখিত কমপ্লেন জানাবো থানায়?
তার নাম এ, গোবিন্দ সরকার।
গোবিন্দর নামে কি থানায় অভিযোগ দায়ের করবে?
আলাদা
অভিযোগ করবো।
তোমার নাম?
এখনই চলে যাও,
বেশ না বললি
ও ঠিকাদারের
তুই বাইক নিয়ে যাও, পরে যাবে।
তোমার বাড়ি?
আমি পশ্চিমবঙ্গের সুনাগরিক হিসাবে আক্ষেপের সুরে এটাই বলবো যে ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমার তো মনে হয় আমি মতবাদে বর্তমানে বিশ্বাসী হয়ে ফেলেছি। যেভাবে উড়িষ্যাতে বিজেপি সরকার, বিজেপি আশ্রিত সরকার বাঙালিদের উপর অকথ্যভাবে এবং নির্মমভাবে অত্যাচার করছে, তাতে এটা বলার ভাষা রাখে না। আমি আগামী দিনে বলবো যে এর বিরুদ্ধে একটা জোর তোর আন্দোলন হওয়া উচিত, আর একটা বড় ধরনের আন্দোলন হওয়া উচিত। কারণ এটা বিজেপির একটা ষড়যন্ত্র। যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত আছে ভারতবর্ষের মধ্যে, সেই সমস্ত রাজ্যগুলিতে বাঙালিদের উপর ঘটনাটা ঘটছে। এটা পূর্ব একদম পরিকল্পিত ঘটনা, পূর্ব নির্ধারিত ঘটনা। আগামী দিনে চাইছি আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হোক, তীব্র আন্দোলন হোক। এবং দিল্লির মসনদে যিনি বসে আছেন মোদী সরকারের, আজকে বিজেপি সরকার, তার জন্য আমাদের বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন যে না, বাঙালিদের উপর অত্যাচার যা যেভাবে না হয়, যাতে বাঙালিরা অত্যাচারিত না হয়, তার জন্য অনেক রকম উনি সুপরিকল্পিত মতামত দিচ্ছেন এবং অনেক পরিকল্পনা করেছেন। তা সত্ত্বেও দেখছি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের বাঙালিদের ওপর নির্মমভাবে অত্যাচার চলছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি এটুকু বলবো, আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসাবে যেভাবে আন্দোলন করা দরকার সেভাবে আন্দোলন করতে রাজি আছি।
অন্তর্গত যে গাজল দুই গ্রাম পঞ্চায়েত অন্তর্গত পাঁচপাড়া যে গ্রামের এই একটা ছেলে, এখানে ও দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় কাজ করতে যেত যে পরিযায়ী শ্রমিক হিসাবে। আমরা যেটা ওনার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, ওনার বাবাও বেশ কিছুদিন আগে গত হয়েছেন, ওনার স্ত্রীও মারা গেছেন, ছোট্ট একটা ছেলে।
হ্যালো, আজ অঞ্জন দা অঞ্জন দা তখন আসছে।
এরা নিজের তাগিদে সংসারকে চালানোর জন্য তারা বিভিন্ন একটা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন জায়গায় যায়। তো দশ বারো দিন আগে উড়িষ্যার একটা জায়গায় কাজ করতে গিয়েছিল একটা ঠিকা ঠিকাদারের মারফতে। ঠিকাদারের ওখানে যোগাযোগ না করার পরও ও একটা প্রত্যন্ত একটা এলাকায় যায় এবং ওইখানে কোনো একটা সহৃদয় ব্যক্তির পরিবার পায়। সেখানে দুদিন না খাওয়ার পর তারা খেতে দেয়। পরবর্তীতে যখন ওখানে আবার কাজে ও সন্ধানে যায় এবং সন্ধানে যায়, তার সঙ্গে কন্ট্যাক্ট না হওয়ার পরও যখন আবার ওই বাড়িতে ফিরে যায়, ফেরার পরে ওইখানে গ্রামবাসীরা বাঙালিভাবে তাকে অকথ্যভাবে অত্যাচার করে এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়।
কি হলো? হ্যাঁ, হুম হুম।
পুলিশ প্রশাসনরা তারা অত্যাচার করে। আপনারা তার গা দেখলে বুঝতে পারবেন। আমরা ওর কথা ওর সঙ্গে কথা বলে যেটা বুঝতে পেরেছি যে যেখানে একশো দিনের কাজ দীর্ঘদিন ধরে কেন্দ্র সরকার বঞ্চিত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যা সরকারও বিজেপি পরিচালিত। আর খুব আক্ষেপের সুরে বলছি যে এটা হচ্ছে বিনয় বেসরা, আদিবাসী যুবক কিন্তু। আর উড়িষ্যা থেকে রাষ্ট্রপতি আমাদের নির্বাচিত দ্রৌপদী মুর্মু। এবার উনার রাজ্যে একটা রাষ্ট্রপতি আদিবাসী অধ্যুষিত, যেখানে বিজেপি গর্বত গর্ববোধ করে যে আমরা আদিবাসী তপশিলি জাতিকে রাষ্ট্রপতি করেছি। খুব আমাদেরও গর্ব হয়, আমিও আদিবাসী, আমারও খুব গর্ব অনুভব হয়। কিন্তু ওই জায়গায় এলাকায় গিয়ে না হয় সেখানে বিজেপি পরিচালিত বহু সমর্থক থাকে, সে বাঙালি এখানে তৃণমূল কংগ্রেস বা অন্য দল সমর্থিত, সে ঠিক আছে নির্যাতন করছে, কিন্তু পুলিশ প্রশাসন তো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে তাদের দেখতে হবে। পুলিশরাও তা সেখানে লাঠিচার্জ করে তার পা মেরে দিয়েছে, হাঁটু প্রায় ভেঙে যাওয়ার অবস্থায়। আপনারা তার ছবি দেখে বুঝতে পারছেন। এটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পাশাপাশি আমরা এইখানে আইনের পরামর্শ নিয়ে লোকাল পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে ওখানে লোকাল থানায় আমরা ইমেলের মারফতে একটা অভিযোগ জানাবো। ওনারা যদি ইমিডিয়েটলি কোনো পদক্ষেপ না নেন, লোকাল থানায় যেভাবে অভিযোগ হয়, এবং প্রয়োজনে আর আমরা মানবাধিকার কমিশন, তপশিলি উপজাতির যে আমাদের সেন্ট্রালের যে দপ্তর আছে সেখানেও আমরা দ্বারস্থ হব। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার তিনি বলেছেন যে বাংলাভাষীদের উপর তিনি বললেনই ওখানে, আচ্ছা বলুন তো আমি একটা বাংলাভাষী, উড়িয়া ভাষা কীভাবে বলতে পারবো, অসমিয়া ভাষা কীভাবে বলতে পারবো, গুজরাটের ভাষা কীভাবে বলতে পারবো, রাজস্থানের ভাষা কীভাবে বলতে পারবো? এই যে ভাষার জন্য, এবং ওইখানে বেচারা নিজের পেটের দায়ে গেছে, সেখানে কাজ তো পেল না, বট বরঞ্চ তার অত্যা অত্যাচারিত হলো।
ঠিক আছে, দাঁড়াও।
এর এটা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এর পদক্ষেপ যদি কেন্দ্র সরকার না নেয় তাহলে এটা বৃহত্তর স্বার্থে এটা আন্দোলন হবে এবং শুধু তপশিলি উপজাতি বলে নয়, সমস্ত মানব জাতি এর এর বিরুদ্ধে সোচ্চার হবে এবং আগামী দিনে কেন্দ্র সরকারকে, মোদী সরকারকে এর প্রতিদান দিতে হবে।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
এটা প্রকাশ্যে এসছে, অনেকে তো লজ্জাই বলে না না যে প্রত্যেকের একটা আত্মসম্মান আছে, যে আপনাকে কেউ অপমানিত করলো, কেউ অত্যাচারিত করলো, আমরা কিন্তু বলতে অনেক সময় বলতে দ্বিধা করি। আর এরা তো খেটে খাওয়া মানুষ, এইগুলোর মধ্যে তো এদের তো রঙের কোনো ব্যাপারই নাই। মানুষ ঠিক আছে, যাকে ইয়ে করবে দল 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 দলের জায়গায় আছে, কিন্তু মানসিক মানবিক হিসাবে আমরা এটা রাষ্ট্রপতিরও দৃষ্টি আকর্ষণ করছি করছি যে তিনি অন্তত এই যে আদিবাসী একটা যুবকের এইভাবে অত্যাচারিত হলেন, এবং আগামী দিনে এইভাবে হলে তো গোটা ভারতবর্ষের একটা আমাদের যে ঐক্যবদ্ধ সংহতি যেটা সংবিধান আছে সেটা বিঘ্নিত হবে। এটার কিন্তু তীব্র আমরা ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে এটাকে কেন্দ্র করে আমরা বড় সড়ো।
সকলকে নমস্কার। বিষয় হচ্ছে যে আমার কাছে এই মুহূর্তে কোনো মানে সঠিক তথ্য নেই যদিও, কিন্তু আমি যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সেটা হচ্ছে যে বিনয় বেসরা নামক একজন ছেলে, সে গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে এবং পরিযায়ী শ্রমিক হিসেবে, এবং সেখানে তার সাথে খুব খারাপ ব্যবহার হয়েছে। যদি হয়ে থাকে যদি হয়ে থাকে সেটা তাহলে সেটা অন্যায় হয়েছে, কিন্তু সেটা দেখতে হবে খতিয়ে যে সেটা কেন হয়েছে। যদি তার কোনো নির্দিষ্ট কারণ থাকে তাহলে তো সেটা পুলিশ প্রশাসন বা প্রশাসন দেখবে সেখানকার। কিন্তু পরিযায়ী শ্রমিক এবং বাঙালি বলে তার উপরে অত্যাচার হয়েছে এই বিষয়টা মানতে পারছি না। কারণ বর্তমানে এই রাজ্যে এসআইআর হবে বলে শাসক দল তৃণমূল আর জজু দেখাচ্ছে সমস্ত সাধারণ মানুষকে, বিশেষ করে ট্রাইবেল। এই যে বিনয় বেসরা একজন ট্রাইবেল মানুষ, আদিবাসী মানুষ, এবং এদেরকে এসআইআর এর মধ্যে দিয়ে জজু দেখাচ্ছে যে হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো সেই হেতু তৃণমূল ভয় পেয়ে আর যে কোনো ধরনের ঘটনাকে আর এসআইআর সিএ এর সঙ্গে যুক্ত করে বিজেপিকে মেলাইন করার চেষ্টা করছে। আমার মনে হয় এখানকার তৃণমূল নেতাদেরও, মানে স্থানীয় তৃণমূল নেতাদের কাছেও সঠিক তথ্য নেই, কিন্তু তারপরেও তারা বিজেপির দিকে আঙুল তুলছে এবং বিজেপি শাসিত মানে রাজ্য বলেই সেখানে কোনো অপরাধকারী কোনো শাস্তি পাবে না, এটা হতে পারে না। এবং শুধুমাত্র বাঙালি অভিযোগে এরকম কোনো কোথাও প্রমাণ নেই যে এরকম কোথাও কাউকে হেনস্থা করা হয়েছে। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমরা এই তো ছিলিমপুর মানে গাজল দুই আমার পাশেই অঞ্চল, আমি তার বাড়ি থেকে খোঁজ খবর নেব, তার সঙ্গে কথা বলবো। এবং উড়িষ্যায় যেহেতু ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে, গভর্নমেন্ট রয়েছে, আমরা এরকম কোনো ঘটনা ঘটলে যেটা বলছে সেটা যদি সত্যি হয় তাহলে আমরা সেখানেও আর যোগাযোগ করে দেখার চেষ্টা করবো যে বিষয়টা আসলে কি।